আসসালামু আলাইকুম। একজন মানুষ আদর্শ প্রফেশনাল হিসাবে গড়ে ওঠার জন্য যে সমস্ত স্কিল দরকার, সমস্ত স্কিলগুলো আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে পারবেন যদি আপনি আপনাকে একজন আদর্শ রিসার্চার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার রিসার্চ, পাবলিকেশনস, হায়ার স্টাডির সমস্ত স্বপ্নগুলো যদি একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি অর্গানাইজ ওয়েতে শিখতে চান, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চান, তাহলে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে। একজন মানুষ রিসার্চে ভালো মানে উনি ডাটা অ্যানালাইসিসে ভালো, একজন মানুষ রিসার্চে ভালো উনি কনসেপচুয়ালাইজেশনে ভালো, একজন মানুষ রিসার্চে ভালো তার মানে হলো উনি ইংলিশেও অনেক ভালো, একজন মানুষ রিসার্চে ভালো ওনার রাইটিং ক্যাপাসিটি অনেক ভালো, একজন রিসার্চে ভালো তার মানে হলো উনি ওনার কাজকে, পরিকল্পনাটাকে যথেষ্ট গুছিয়ে সবার সামনে প্রেজেন্ট করতে পারেন। একজন মানুষ রিসার্চে ভালো মানে উনি ভোকাল, একজন মানুষ রিসার্চে ভালো মানে উনি মাস্টার প্রেজেন্টার। উনি যে বিষয়গুলো জানেন, উনি যে ইনফরমেশনটা থ্রো করতে চাচ্ছেন সেটা অডিয়েন্স বুঝতে পারে। তাই আপনি ছাত্র হন, শিক্ষক হন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কর্পোরেট, যে যে পেশায় থাকেন না কেন, যদি আমি চাই আমার কমিউনিটিতে আমার একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হোক, আমার পাশের 8-10 জন বা আমার টিমের সমস্ত কলিগদের, সমস্ত টিম মেম্বারদের মাঝে আমার আলাদা একটা পরিচিত হোক, আমার একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হোক, তাহলে রিসার্চের কোনো বিকল্প নাই। একজন মানুষ আদর্শ প্রফেশনাল হিসাবে গড়ে ওঠার জন্য যে সমস্ত স্কিল দরকার, সমস্ত স্কিলগুলো আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে পারবেন যদি আপনি আপনাকে একজন আদর্শ রিসার্চার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার রিসার্চ, পাবলিকেশনস, হায়ার স্টাডির সমস্ত স্বপ্নগুলো যদি একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি অর্গানাইজ ওয়েতে শিখতে চান, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চান, তাহলে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে। অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। তাহলে আর দেরি না করে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে।